একটা বাস্তব কথা কি জানেন? লুঙ্গিতে আগুন লাগলে যেমন লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ, ঠিক তেমনি সমাজের কিছু মানুষ ও কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। কারণ অতীতে মানুষের কাপড় ছিল নোংরা, কিন্তু মন ছিল পরিষ্কার। আর বর্তমানে মানুষের কাপড় খুব পরিষ্কার, কিন্তু মন খুব নোংরা।
একজন নারী দুই বেলা খাবার রান্না করে নিজেকে কাজের লোক বা কাজের দাসী বলে, কিন্তু একজন পুরুষ সারা জীবন উপার্জন করে, অথচ নিজের শখ বিসর্জন দিয়ে পুরো পরিবারের শখ পূরণ করে পুরুষ। আসল জীবনে তো পুরুষই কাজের লোক, যাকে ঘরের মালিক বলা হয়। এই সত্যি কথাটা কখনো কোনো নারী বুঝতেও চেষ্টা করে না। পুরুষ তার শখের নারীকে খুশি রাখতে নিজের সব সুখ হাসি মুখে বিলীন করে দেয়।
আল্লাহ তাআলা সপ্তাহের কোন বারে কি সৃষ্টি করেছেন জানেন? শনিবারে মাটি সৃষ্টি করেছেন, রবিবারে পর্বত সৃষ্টি করেছেন, সোমবারে বৃক্ষ সৃষ্টি করেছেন, মঙ্গলবারে বিপদ আপদ সৃষ্টি করেছেন, বুধবার নূর সৃষ্টি করেছেন, বৃহস্পতিবার পশু পাখি সৃষ্টি করেছেন এবং শুক্রবার আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
ঘরের স্ত্রী ভালো হয় তবে স্বামী বেকার হলেও একদিন না একদিন প্রতিষ্ঠিত হয়। আর যদি স্ত্রী খারাপ হয় তবে মনে রেখো, প্রতিষ্ঠিত ও সুখী পরিবারও একদিন ধ্বংস হয়ে যায়। লোভী মানুষকে তুমি সোনার পাহাড় উপহার দিলেও সে তৃপ্ত হবে না, কারণ তার অন্তরের ক্ষুধা সীমাহীন। তার চরিত্রে লুকিয়ে থাকে তিনটি ভয়ঙ্কর দোষ। তার চাহিদার কোনো শেষ নেই। একটাকে পেলে আরেকটার পেছনে ছুটে যেন তৃষ্ণার্ত মরুভূমিতে জল খুঁজে বেড়ানো এক পাগল। সম্পর্কের চেয়ে টাকাই তার কাছে বড়। প্রয়োজনে নিজের সবচেয়ে আপনজনকেও বিক্রি করে দেয় সামান্য লাভের আশায়। কৃতজ্ঞতা তার শব্দ ভাণ্ডারে নেই। তৃতীয় নম্বর, কৃতজ্ঞতা তার শব্দ ভাণ্ডারে নেই। সেভাবে যা পেয়েছে তা তার প্রাপ্য, কাউকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই। এমন মানুষ যতই পায় ততই ফাঁকা হয়ে যায় ভেতরটা, কারণ লোভের আগুন কখনো নিভে না, শুধু সবকিছু পুড়িয়ে ছারখার করে দেয়। স্বামীর ভাগ কোনো স্ত্রী কাউকে দিতে চায় না। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন কোরআন তেলাওয়াত করছিলেন। পড়তে পড়তে সেই আয়াতটি চলে আসে, যেই আয়াতে লেখা ছিল, তোমরা ছেলেরা চাইলে চারটা বিবাহ করতে পারো। আয়াতটি পড়ার সময় মা ফাতেমার কণ্ঠটি ছোট করে ফেললেন, যেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শুনতে না পান। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, তুমি একাই তো চারজন নারীর সমান। সুবহানাল্লাহ।
প্রয়োজনে ভিক্ষা করে খাবেন, তবুও মার ভাই মামার কাছে যাবেন না। প্রয়োজনে ভিক্ষা করে খাবেন, তবুও বাবার ভাই চাচার কাছে যাবেন না। না খেয়ে থাকবেন, তবুও আত্মীয় স্বজনের কাছে যাবেন না। বউকে লেলিয়ে দিয়ে স্বামী থাকবে চুপ। যদি গরিব হন, বুঝবেন আত্মীয় স্বজনের রূপ।
একটা কথা শুনে রেখে দিন, একজন পুরুষের মাথায় যে পরিমাণ টেনশন থাকে সেগুলো যদি দশজন নারীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে দশজন নারী পাগল হয়ে যাবে। তাই পুরুষদেরকে একটু বুঝুন, ওরাও মানুষ, রোবট না।
কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ। এই একটা গুণই আপনাকে জীবনে জিততে সহায়তা করবে।
কথা না বাড়িয়ে নীরবে শুধু কাজ করে যান। আপনার কাজই আপনার হয়ে একসময় সমস্ত কথার জবাব দিয়ে দেবে।
একবার ভেবে দেখুন তো, আপনি পৃথিবীতে এসেছিলেন শূন্য হাতে, যেতেও হবে শূন্য হাতে। জন্মেছিলেন অসহায় হয়ে, বিদায়ও নেবেন অসহায় অবস্থায়। কোনো সম্পদ নিয়ে আসেননি, কোনো সম্পদ নিয়েও যাবেন না। জন্মের পর প্রথম গোসলটা আপনাকে অন্যেরা করিয়ে দিয়েছে, মৃত্যুর পরও শেষ গোসলটা অন্যরাই করিয়ে দেবে। এটাই জীবনের কঠিন বাস্তবতা। তবুও আমাদের এত অহমিকা কেন? কেন এত হিংসা বিদ্বেষ? কেন এত লোভ? জীবনটা খুব ছোট, এই সামান্য সময় কেন আমরা এসব অর্থহীন জিনিস নিয়ে পড়ে আছি?
সাপের বিষের চেয়েও ভয়ঙ্কর হলো বিশ্বাসঘাতকের নিঃশ্বাস, কারণ বিশ্বাসঘাতক ব্যক্তি এই তিনটি নিয়ম অক্ষরে অক্ষরে পালন করে। নাম্বার এক হচ্ছে, বিশ্বাসঘাতক ব্যক্তি কিন্তু সবসময় আপনার সবচেয়ে কাছের মানুষটাই হয়, যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করেন। নাম্বার দুই, সে আপনার দুর্বলতম মুহূর্তে ছোবল মারবে, যখন আপনি সবচেয়ে অসহায় থাকবেন, সুযোগের সদ্ব্যবহার করবে। আর নাম্বার তিন, আঘাত করার পর তার চোখে কোনো অপরাধ বোধ দেখবেন না, বরং সে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে।
যে পুরুষের পকেটে টাকা থাকলেও নিজের পছন্দের জিনিস দেখেও কেনে না, সে কৃপণ না, সে দায়িত্ববান। কারণ তার কাছে নিজের শখের থেকেও পরিবারের চাহিদা মেটানো বেশি মূল্যবান।
ছোট লোক ফকিরনি যদি হঠাৎ বড় লোক হয়, তবে করে চারটি কাজ। পৃথিবীকে আর তারা গোনায় ধরে না, নিজেকে ভাবে রাজ। এক নম্বরে তার কথার স্টাইল চেঞ্জ হয়ে মাটিতে পা পড়ে না। নাম্বার দুই হচ্ছে, মানুষকে তারা আর মানুষই মনে করেন না। নাম্বার তিন, তারা নিজের অতীতকে সহজেই ভুলে যায়। চার, ভাবটা এমন করে যেন সে কোনোদিনই গরিব ছিল না, ছিল রাজাই। সম্পর্ক নষ্ট করার সবচাইতে সহজ উপায় কি জানেন? কাউকে টাকা ধার দেওয়া। তেতো হলেও এটাই সত্যি। যে মানুষটা আপনার কাছে হাত জোড় করে সাহায্য চেয়েছিল, টাকা ফেরত দেওয়ার সময় সেই মানুষটাই আপনার ফোন ধরবে না। আপনি হবেন খারাপ মানুষ, কারণ আপনি নিজের টাকা ফেরত চেয়েছেন। সুন্দর একটা সম্পর্ক মুহূর্তের মধ্যে টাকার জন্য বিষাক্ত হয়ে যাবে। তাই কাউকে ধার দেওয়ার আগে ভেবে নেবেন, আপনি কি টাকা হারাতে প্রস্তুত নাকি সম্পর্কটা, কারণ বেশিরভাগ সময় দুটোই হারাতে হয়। মায়ের শাড়ি মেয়েরা পরতে পারলেও বাবার শার্ট ছেলেরা পরতে পারে না, কারণ মায়েদের মতো বাবার আলমারি ভর্তি জামা থাকে না। বাবা আর ছেলের সম্পর্ক পৃথিবীর এমন একটা সম্পর্ক যেখানে দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু কেউ কাউকে বলতে পারে না। আপনার রব কতই না দয়াবান, যেখানে আপনার রব ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেননি, সেখানে আপনি কেন হতাশ হবেন? আপনি তো আল্লাহর প্রিয় নবীর উম্মত, হতাশ হবার কিছুই নেই। আল্লাহর কাছে চাইতে থাকেন, ইনশাআল্লাহ তিনি ফিরিয়ে দিবেন না। অতিরিক্ত পরিবার ভক্ত মানুষের জীবনের পাঁচটি নির্মম সত্য। এক, এরা পরিবার পরিবার করে সারা জীবন কাটিয়ে দেয়। দুই, সবার আসল রূপ জেনেও স্নেহের বশে মুখ বুজে থাকে। তিন, পরিবারের খাতিরে নিজের সর্বস্ব ত্যাগ করে। চার, নিজের বিপদের দিনে কাউকে পাশে পায় না। পাঁচ, সমস্ত দায়িত্ব কর্তব্য পালনের পরেও শুধু অভিযোগ শোনে।
সুখ পেতে হলে রাত জাগবে না, শান্তি পেতে হলে দিনে ঘুমাবে না, সম্মান পেতে হলে প্রয়োজন ছাড়া কথা বলবে না। প্রেম চাইলে আপনজনকে ছাড়বে না, সম্পদ চাইলে অলসতাকে প্রশ্রয় দেবে না, জ্ঞান চাইলে বই পড়া ছাড়বে না, ভরসা পেতে হলে সৃষ্টিকর্তাকে ভুলবে না।
একটা বাস্তব কথা কি জানেন? সিংহ ফেসে যায় কুত্তার জালে, যদি নিজের আপনজনেরা সামিল থাকে শত্রুদের চালে। এই জন্যই কথায় আছে, মুখের উপর মুখোশ থাকে আর মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চেনো বেঈমান চেনা যায় না। জীবন পুষ্পসজ্জা নয়, জীবন কণ্টকাকীর্ণ। কেউ আপনাকে উপরে টেনে তুলবে না, বরং আপনাকে পা ধরে টেনে নিচে নামাবে। কেউ আপনাকে সুযোগ দিবে না, কেউ আপনার বিপদে এগিয়ে আসবে না। এজন্য জীবনে অলসতাকে স্থান দেওয়া যাবে না। আপনার পকেটে টাকা আছে মানে বাবা মার কাছে আপনি একজন ভালো সন্তান, স্ত্রীর কাছে ভালো স্বামী, সন্তানের কাছে ভালো বাবা, শ্বশুর শাশুড়ির কাছে ভালো জামাই। পৃথিবীতে টাকাই সব। টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলতে চাই, আর টাকা না থাকলে খুব কাছের লোকগুলোও মুখ ফিরিয়ে নেয়।
সম্পদ আর শরীর নিয়ে কখনো অহংকার করো না, কারণ দারিদ্রতা আর অসুস্থতা কাউকে জানিয়ে আসে না। সৌন্দর্য আর যৌবন নিয়ে কখনো গর্ব করা ঠিক না, কারণ বার্ধক্য আর মৃত্যু কাউকে জানিয়ে আসবে না।
কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি মানুষের সাথে না মিশলে মানুষ চেনা যায় না। বেঈমানকে অভিশাপ নয়, ধন্যবাদ দিন, কারণ তার কারণেই আজ আপনি খুব ভালোভাবে মানুষ চিনতে শিখে গেছেন। সবচেয়ে কঠিন প্রতিশোধ হলো তার উপর কোনো রাগ, ক্ষোভ, অভিমান, অভিযোগ না রেখে তাকে ভুলে যাওয়া এবং তার সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া।
লাথি মারার অভ্যাস তো সন্তান পেট থেকেই শিখে আসে। পার্থক্য শুধু এটাই, পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর বড় হওয়ার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। তাই সন্তানকে উচ্চশিক্ষা নয়, সুশিক্ষা দিন, যাতে শেষ বয়সে আপনাকেও বৃদ্ধাশ্রমে থাকতে না হয়। বেশিরভাগ পরিবারে দুইটা গাধা থাকে। সেই দুইটা গাধা কে কে জানেন? সেই দুইটা গাধা হচ্ছে পরিবারের বড় ছেলে ও ছেলের বউ। একজন টাকা ইনকামের জন্য খেটে মরে, আরেকজন সংসারের কাজে খেটে মরে। দিন শেষে পরিবারে তাদের কোনো মূল্য থাকে না। স্বামী বুদ্ধিমান হলে দ্রুত ঘর তৈরি হয়, আর স্ত্রী বুদ্ধিমান হলে সেই ঘরে দ্রুত উন্নতি হয়। আর যদি স্বামী স্ত্রী দুজনই বুদ্ধিমান হয়, সেই ঘরটা স্বর্গ হয়ে যায়। কারণ যে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল, মহব্বত ও ভালোবাসা থাকে, আল্লাহ নিজের সে ঘরের মধ্যে বরকত দিয়ে দেন।
বাস্তব কথা কি জানেন? এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হলো জ্ঞান, সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সবচেয়ে কার্যকরী টেকনিক হলো হাসি, এবং সবচেয়ে বড় শক্তি হলো ঈমান।
পুত্রকে চেনা যায় বিবাহের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তানদের চেনা যায় বৃদ্ধ বয়সে। কথাগুলো শুনতে তেতো লাগলেও এটাই বাস্তব। ভদ্রতা দেখালে মানুষ মনে করে তুমি দুর্বল, আর সম্মান দিলে ভাবে তুমি সস্তা। আমরা এমন সমাজে বাস করি যে সমাজে নীরবতাও যেন অপরাধ। দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষ হতে চলেছে, তাই আমি প্রার্থনা করি মহান আল্লাহ যেন আপনাকে দুই হাজার ছাব্বিশ সালে সুস্থ ও অভাবমুক্ত রাখেন। সুস্থতা হলো সবচেয়ে বড় নেয়ামত, আর অভাবমুক্ত থাকার চেয়ে শান্তির আর কিছু হতে পারে না। হে আল্লাহ, সবাইকে সুস্থতা দান করো, আমিন। সুদখোররা ভেবেছিল সুদ খেয়ে লাভবান হবে, সুখে শান্তিতে পার করবে জীবন। তারা হয়তো জানে না একদিন টাকাই হবে তাদের ধ্বংসের কারণ। কত বৃত্তশালী নিঃস্ব হয়েছে, মাটিতে গেছে মিশে, অবৈধ টাকা ইনকাম করে ধ্বংস হয়েছে শেষে। খুব বেশি লোভ করেছো যারা বুঝতে পারবে একটা সময় পরে হারাম উপার্জন ঢুকছে এখন প্রত্যেকটা ঘরে ঘরে। বউ যদি হিসাবি হয় স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসাবি হয় বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতা লাগলেও সত্যি। স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর টাকা যত বেশি স্ত্রীর মূল্যায়ন তত বেশি হয়। স্বামী যদি টাকা থাকে আপনি সবার চোখের মণি, আপনার সন্তান কলিজার টুকরা। আর যার স্বামীর টাকা নেই তার অবহেলা শেষ নেই, এমনকি খোঁজ নেওয়ারও লোক নেই। এটাই হলো আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্র। একটা বাস্তব কথা কি জানেন? অন্যের পা চেটে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু সফলতা পাওয়া যায় না। কারণ সাফল্য জিহ্বা দিয়ে নয়, ঘামের সঙ্গে আসে, এবং পরিশ্রমের সফলতা চিরস্থায়ী হয়। তাই চেটে নয়, খেটে বড় হও।